শনিবার AGARTALA রেল স্টেশন এলাকায় জিআরপি এবং আরপিএফ এর যৌথ অভিযান চালিয়ে আটক করে পাঁচজন বাংলাদেশি সহ এক ভারতীয় টাউটকে। প্রতিদিনকার মতো AGARTALA স্টেশন থেকে যাত্রীবাহী স্টেশনে শনিবার কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেনে চড়ার আগেই গেটে দাঁড়ানো ছজনকে সন্দেহ হয় জিআরপি এবং আরপিএফ এর। তখনই তাদের আটক করা হয় বলে জানান ভারপ্রাপ্ত জিআরপি থানার ইন্সপেক্টর সঞ্জিত সেন। তিনি আরো জানান, তাদের মধ্যে পাঁচজন বাংলাদেশি নাগরিক এবং একজন টাউট হলেন মহারাষ্ট্রের বাসিন্দা।
আমরা আজকে তাদের কোর্টে পাঠাচ্ছি। তাদের মধ্যে থেকে একজনকে আমরা ইন্ডিয়ান যে টাউট আছে তাকে রিমান্ডে আনবো। রিমান্ডে আনার পর দেখবো এখানে লোকাল আর কেউ জড়িত আছে কিনা, তাদেরও আমরা অ্যারেস্ট করার চেষ্টা করব।
তাদের নামগুলি কি কি এমনিতে?
তাদের নাম হচ্ছে বেলাল হোসেন, সোহেল মিয়া, আজিজুল হাকিম, সামিন এবং হাফিজুল ইসলাম। আর ইন্ডিয়ান টাউটটা যে আছে তার নাম রুনি মুকসিদ খান, সে মহারাষ্ট্রে থাকে।
আর ইন্ডিয়ান কি কি কারণে আসলো, মানে কি কোনখানে
রনি মুকসিদ খান এখন পর্যন্ত প্রাইমারি যে ইন্টারোগেশন আছে সে জিজ্ঞেস করার পর বলছে সে এখানে কাপড়ের গার্মেন্টসে থাকে এবং তাদেরও ওইখানে কাজে লাগাবে, এইটুকু পর্যন্ত এখন বলেছে। আর কোনো কিছু আছে কিনা সেটা আমরা রিমান্ডে আনলে বলতে পারবো।
তাদের কাছ থেকে কি কি মানে কোনো জিনিসপত্র কোনো উদ্ধার করা হয়েছে মানে তাদের?
তাদের কাছ থেকে এমনিতে দুজনের কাছে বাংলাদেশি আইডি প্রুফ আছে, birth certificate Bangladeshi, national I D card Bangladeshi, এবং তাদের মোবাইল আছে। আর এমনিতে ভারতীয় কিছু টাকা আছে, আর ইন্ডিয়ানের কাছে মোবাইল এবং ইন্ডিয়ান ডকুমেন্টস আছে।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।